আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া জানাই মহান আল্লাহ পাকের দরবারে, আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দরুদ ও সালাম আমাদের প্রিয় নবীজি, আল্লাহর প্রিয় হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। তো বন্ধুরা আসুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। তো বন্ধুরা, Laptop দেখানোর আগে আমি দু একটা কথা বলতে চাই। সেটা হলো, আসলে আমরা যারা Laptop এর বিজনেস করি, আমরা কিন্তু অনেকেই অনেক ধরনের অফার দিয়ে থাকি। যেমন কেউ দিয়ে থাকি মুড়ির দামে, কেউ আমরা দেই পানির দামে, কেউ দেই সাইক্লোন অফার, কেউ দেই ঘূর্ণিঝড় অফার, কেউ দেই টর্নেডো অফার, কেউ দেই কারাকারি, কেউ দেই ফাটাফাটি, কেউ দেই শতভাগ ডিসকাউন্ট, কেউ দেই এইট্টি পার্সেন্ট ডিসকাউন্ট ইত্যাদি ইত্যাদি, কেউ দেই টিভি, কেউ ফ্রিজ, কেউ গাড়ি, কেউ বাড়ি ইত্যাদি ইত্যাদি। আসলে আমি কিন্তু এই ধরনের কোনো অফার দেই না, কারণ আমার কাছে এটা মনে হয় এক ধরনের টুপ দেওয়া। কাজে এই টুপ দেওয়া বিজনেস, এটা আমার কাছে কেমন যেন মনে হয়, এটা ওই টুপ দিয়ে মাছ ডেকে এনে ঝাঁকি জাল ফেলে সব একসাথে তুলে নেওয়া, এটা আমার কাছে এরকম লাগে, যার কারণে আমি এই সমস্ত কথাগুলো ভিডিওতে বলি না। আর এই যে পানির দাম, মুড়ির দাম, সাইক্লোন, টর্নেডো, ঘূর্ণিঝড় যাই হোক, এগুলো আমি বলি না। কারণ হলো প্রত্যেকটা মানুষেরই বিবেক বিবেচনা আছে যে প্রত্যেকটা মানুষ, আমরা একটা বিজনেস করতে আসছি, বিজনেস বিজনেসের ভাষাই হবে। আমি কিনে আনছি দুই পয়সা লাভ করার আশাই তো, আমার দুই পয়সা লাভ করবো, এটা স্বাভাবিক, এটা আপনারাও বোঝেন। কাজে এত বাড়তি কথা বলা এটা আমার মানে আমার ইথিক্সের বাইরে মনে হয়, যার কারণে আমি এত ওই ফাও পেঁচাল পারতে রাজি না। তো যাই হোক বন্ধুরা আসেন, খুব বেশি Laptop নিয়ে কথা বলবো না, একটু কয়েকটা Laptop আপনাদেরকে একটু দেখাই, আপনারা একটু সাথে থাকেন। প্রথমেই যে Laptop টা দেখাইতে চাই, এই Laptop টা Dell Latitude three one nine zero. এটার মধ্যে আপনি আট জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি ssd পাবেন, চার জিবি গ্রাফিক্স, সম্পূর্ণ multi touch screen, gorilla display, এদের চারদিকে একটা রাবার প্রোটেক্ট দেওয়া আছে, ডুয়েল ক্যামেরা, এখানে এক ক্যামেরা, এখানে এক ক্যামেরা, ডুয়েল ক্যামেরা। এই যে Laptop টা, এই Laptop টা চার্জ ব্যাকআপ খুব ভালো থাকে, চার থেকে পাঁচ ঘন্টা আপনি চার্জ ব্যাকআপ পাবেন এবং মোটামুটি প্রাথমিক লেভেলের কাজগুলো আপনি খুব সুন্দর মতো এই Laptop দিয়ে করতে পারবেন। এটা নিয়ে একটু কথা আছে, সেটা হলো এই Laptop টা হচ্ছে বিশ একুশের মডেলের Laptop, ডুয়েল ক্যামেরা। আর আগের যে মডেলগুলো সতেরো আঠারোর যে মডেল, ওগুলো থাকে সিঙ্গেল ক্যামেরা। ওই Laptop গুলো আপনার বাজারে একটু কম দামে পাবেন। আমি আজকে কোনো Laptop এরই দাম বলবো না, আপনারা আসবেন, বাজার যাচাই করবেন, এরপর আমার প্রোডাক্ট দেখবেন, দেখে আপনার কাছে যে প্রাইসটা আপনার কাছে জাজমেন্টে যা মনে হয় যে এটার প্রাইসটা এত হওয়া উচিত, আপনি আমাকে দুইশো টাকা পাঁচশো টাকা কম দিয়ে নিয়ে যান। তো বন্ধুরা এই Laptop টা প্রাইস আমি বলবো না, আগেই বলছি, শুধু এটা বলে দিলাম যেটা বিশ একুশের মডেল এবং একদমই ফ্রেশ, ফুল ফ্রেশ কন্ডিশন। আমাদের প্রত্যেকটা Laptop এরই কমপক্ষে তিন ঘন্টা চার্জ ব্যাকআপের গ্যারান্টি দেওয়া থাকবে, তবে প্রত্যেকটা Laptop এ চার থেকে পাঁচ ঘন্টা আপনি গ্যারান্টি ব্যাকআপ পাবেন, ফ্ল্যাট গ্যারান্টি থাকবে তিন ঘন্টা।
এই দেখলেন থ্রি ওয়ান নাইন জিরো, এটার আগের মডেল যেটা সেটাও আমি এক নজর দেখিয়ে দিই আপনাকে। এই যে এটা হচ্ছে ওই থ্রি ওয়ান নাইন জিরো সতেরো আঠারোর যে মডেল আমি যেটা বলছি সিঙ্গেল ক্যামেরা, এটাও থ্রি ওয়ান নাইন জিরো, এটাও আট একশো আঠাশ, এটাও টাচ থ্রি সিক্সটি ডিগ্রি। এই এটার দামটা কম, কারণ এগুলা সিঙ্গেল ক্যামেরা এবং মডেলটা একটু ব্যাকডেটেড, যার কারণে এগুলার দাম কম। এই জিনিসটা আপনারা একটু খেয়াল করে কিনবেন। এরপর আসেন Dell এর আর একটা Laptop দেখায়, Dell Latitude three three double zero, core i থ্রির সেভেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ssd, চার জিবি গ্রাফিক্স, সাড়ে তেরো ইঞ্চি ডিসপ্লে। এই Laptop দিয়েও আপনি সুন্দর মতো মোটামুটি সব ধরনের কাজ করতে পারবেন। এই Laptop টা দেখেন সাড়ে তেরো ইঞ্চি ডিসপ্লে দিয়ে, মানে ওইটার চেয়ে একটু বড় ডিসপ্লে যারা খোঁজেন তারা এই Laptop টা চয়েস করতে পারেন। খুবই সুন্দর একটা Laptop. আর ব্যাটারি ব্যাকআপ এগুলো পাঁচ ঘন্টা প্লাস মাইনাস পাঁচ ঘন্টা চার্জ ব্যাকআপ পাবেন, আর তিন ঘন্টার তো গ্যারান্টি দেওয়া আছে, এটা মনে রাখবেন। এরপর আসেন Dell five four double zero, core i five eight generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি ssd, আট জিবি গ্রাফিক্স, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, একদমই ন্যানো ভেজেল। দেখেন খুবই কিউট একটা Laptop. আর আমাদের প্রত্যেকটা Laptop ই পাবেন, সেটা যদি এক পিস মাল আমার কাছে থাকে আপনি ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন, কারণ আমরা মাল ওইভাবেই বেছে বেছে কিনি, আমি গয়রহ মাল কিনি না যে একবারে লট ধরে কিনলাম যে একেবারে ফ্রেশ আনফ্রেশ সব, না, ওই রকম মাল আমি কিনি না। প্রত্যেকটা মাল আমার বেছে বেছে কিনা আছে। সুতরাং এই কারণেই আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি যে প্রত্যেকটা মালই আপনি ফ্রেশ কন্ডিশন পাবেন। আমার কাছে যদি দশ পিস না থেকে এক পিস মালও কোনো মডেল থাকে সেটাও আপনি ফ্রেশ পাবেন। তো বন্ধুরা এটা দেখলেন core i five eight generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি ssd, মডেলটা কত ফাইভ ফোর ডাবল জিরো। এরপর আসেন দেখাই five three double zero, core i five eight generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ssd, চার জিবি গ্রাফিক্স, সাড়ে তেরো ইঞ্চি ডিসপ্লে, একদমই ন্যানো ভেজেল থাকবে, ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট, ফেস লক সবকিছু আপনি অ্যাভেলেবেল পাবেন। বিশেষ করে যারা একটু ক্যারি করতে চান তাদের জন্য খুবই হ্যান্ডি একটা Laptop, এই Laptop টা চয়েস করতে পারেন। হিউজ কোয়ান্টিটি আমাদের কাছে আছে, চাইলে দশটা দেখেও আপনি চয়েস করে নিতে পারবেন। এরপরে আসেন দেখাই seven four eight zero, Dell Latitude seven four eight zero, core i five six generation. যারা একটু কম বাজেট খোঁজেন, বিশের আশেপাশে যাদের বাজেট, তারা এই Laptop টা নিতে পারবেন। Seven four eight zero Dell Latitude, এটাও চোদ্দ ইঞ্চি ডিসপ্লে পাবেন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ssd, core I five এর সিক্স জেনারেশন। খুবই খুবই সুন্দর একটা Laptop দেখেন। চার্জ ব্যাকআপ এগুলো অনেক ভালো থাকে, পাঁচ ঘন্টা প্লাস মাইনাস চার্জ ব্যাকআপ পাবেন। এবং এই Laptop টাও চাইলে আপনি কাস্টমাইজ করার সুবিধা আছে এবং মোটামুটি সব ধরনের কাজই এই Laptop দিয়ে আপনি করতে পারবেন। যাদের বাজেট প্লাস মানে বিশেষ সামান্য একটু পরে তারা এই Laptop টা নিতে পারবেন।
এরপরে আসেন Dell Latitude seven four nine zero, core i five eight generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ssd, চার জিবি গ্রাফিক্স, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে। দেখেন খুবই সুন্দর Laptop. এই প্রত্যেকটা Laptop আমি যেগুলো তখন দেখাচ্ছি প্রত্যেকটারই কোয়ান্টিটি আছে, আপনি বেছে নিতে পারবেন। তারপরেও বলছি যে প্রত্যেকটা আপনি যেটা দেখবেন আশা করি আপনি সেই ল্যাপটপটাই চয়েস হবে, এতটাই ফ্রেশ মাল আমার কেনা থাকে। আপনি এক পিস দেখলেও আশা করি এক পিসই আপনি চয়েস করবেন। তো বন্ধুরা, এতক্ষণ কথা বলছিলাম শুধুমাত্র Dell নিয়ে। তো ডেলের অনেকগুলো মডেল দেখলেন, কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ডেলের ছয়টা মডেল নিয়ে আপনাদের সাথে কথা বললাম। তো আমাদের গ্যারান্টি ওয়ারেন্টির পলিসিটা একটু বলি। যারা Laptop নেবেন আপনি লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পাবেন, অর্থাৎ Laptop যতদিন আছে ততদিন আপনি ফ্রি সার্ভিস পাবেন। শুধু যদি পার্টসের প্রয়োজন হয় পার্টসটা আপনাকে কিনে দিতে হবে, সার্ভিস থাকবে সম্পূর্ণ ফ্রি। এছাড়া পনেরো দিন পাবেন আপনি সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, অর্থাৎ বাসায় নিয়ে আপনি পনেরো দিন আপনার মতো করে চেক করবেন, আল্লাহ না করুন কোনো রকম প্রবলেম হলে সে Laptop চেঞ্জ করে নিয়ে যাবেন। আর আমাদের ঠিকানাটা একটু বলি, Laptop ঘর বিডি, মিরপুর দশ নম্বর গোল চত্বরের পাশেই, সেন্ট্রাল প্লাজার নিচতলা, নয় নম্বর শপ। সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। আপনি সরাসরি চলে আসতে পারেন, আসতে না পারলে কুরিয়ারের সুবিধা আছে। পাঁচশো টাকা অ্যাডভান্স করলে মালটা আপনার ঠিকানায় চলে যাবে। আপনি ওখানে মাল চেক করবেন, চালাবেন, দেখবেন, বাকি টাকা পরিশোধ করে Laptop তুলে নিয়ে যাবেন। খুবই সহজ সিস্টেম। ইএমআই যারা নিতে চান তারা মা তাদের জন্য লাগবে ব্যাংকের ক্রেডিট কার্ড। আপনার যদি ব্যাংকের ক্রেডিট কার্ড থাকে তাহলে আপনি কিস্তি সুবিধা নিতে পারবেন। তো বন্ধুরা, এবার আসেন hp দিয়ে একটা Laptop দেখি। hp সাতশো পঁয়তাল্লিশ জি সিক্স, এটা হচ্ছে Ryzen five. H P EliteBook সাতশো পঁয়তাল্লিশ জি সিক্স, রাইজেন ফাইভ পঁয়ত্রিশশো সিরিজ। এটার মধ্যে আপনি ষোলো জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি ssd থাকবে, আট জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন। বিশেষ করে যারা গ্রাফিক্সের কাজ করবেন তারা এই ল্যাপটপটা চয়েস করতে পারেন। দেখেন ফুল মেটাল বডি, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, এবং এই ল্যাপটপও আমার কাছে অনেকগুলো পিস আছে, আপনি দশটা পাঁচটা দেখে বেছে নিতে পারবেন। এটার মধ্যে আছে কি আট জিবি শেয়ার গ্রাফিক্স, দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। মডেলটা কি সাতশো পঁয়তাল্লিশ জি সিক্স, রাইজেন ফাইভ পঁয়ত্রিশশো সিরিজ। এরপরে আসেন যাই আটশো চল্লিশ জি নাইন, আটশো চল্লিশ জি নাইন কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন, বারো জেনারেশন। এটাই আপনি পাবেন ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি ssd, আট জিবি গ্রাফিক্স, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে। এবং এটা কিন্তু র্যামের স্পিড হচ্ছে আটচল্লিশশো বাসের র্যাম, নর্মালি কিন্তু থাকে চব্বিশশো বাস, এটার মধ্যে আছে কত, আটচল্লিশশো বাসের র্যাম আছে। ফেস লক, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট সব কিছু অ্যাভেলেবেল পাবেন। আর আরো মজার ব্যাপার হলো এটা কিন্তু এখন ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়নি, দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত এটা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি এখনো বহাল আছে।
তো আপনারা এই টুয়েলভ জেনারেশনের যে Laptop, সব ধরনের কাজই এই Laptop দিয়ে এক এক করে বলার কিছু নেই, সব ধরনের কাজই এটা দিয়ে আপনি সুন্দর মতো করতে পারবেন। আর এগুলো কিন্তু মোটামুটি এই যে ওপেন বক্স যেটা আপনারা বলেন, ওপেন বক্স ওপেন বক্স, এগুলা কিন্তু ওই যে উপরে আপনি বক্স দেখেন, এইভাবে কিন্তু বক্স অবস্থায় আসছে, আমরা খুলে রাখছি, চাইলে আপনি বক্স সহই পাবেন। এগুলাকে আপনারা সবাই ওপেন বক্স ওপেন বক্স যেটাকে বলেন, এই হচ্ছে সেই ওপেন বক্স Laptop, আপনি বক্স সহই পাবেন এবং প্রত্যেকটা Laptop এর সাথে আপনি অরিজিনাল চার্জার পাবেন। তোমাদের এই দেখলেন জি নাইন টুয়েলভ জেনারেশন। এরপর আসেন জি টেন, আটশো পঁয়তাল্লিশ জি টেন, এটা হচ্ছে রাইজেন ফাইভ সিরিজ কত সাত হাজার পাঁচশো পঁয়তাল্লিশ you series, সাত হাজার পাঁচশো পঁয়তাল্লিশ you series Ryzen five. এটার মধ্যে আপনি পাবেন ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি ssd, আট জিবি শেয়ার গ্রাফিক্স, পাঁচশো বারো এমবি পাবেন ডেডিকেটেড গ্রাফিক্স। এবং এটা কিন্তু ডিডিআর ফোর এর র্যাম না, এটা কিন্তু ডিডিআর ফাইভ এর র্যাম এবং ছাপ্পান্নশো বাসের র্যাম, ডিডিআর ফাইভ এর ছাপ্পান্নশো বাসের র্যাম এই Laptop টাতে ব্যবহার করা হয়েছে। সুতরাং বুঝতেই পারতেছেন। এবং আরো মজার ব্যাপার আছে, এটা হলো দুই হাজার সাতাশ সাল পর্যন্ত এটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে, অর্থাৎ মাত্র কয়েকদিন ইউজ করা Laptop, এগুলা সামান্য কয়েকদিন ব্যবহার করা হয়েছে, অলমোস্ট নতুন Laptop আপনি বলতে পারেন। আটশো পঁয়তাল্লিশ জি টেন। এরপরে আসেন একটা জেডবুকের Laptop দেখেন, ZBook Firefly core i five ten generation, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি ssd থাকবে, আট জিবি গ্রাফিক্স, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, আর এই যে ফেস লক, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট সব কিছুই অ্যাভেলেবেল থাকবে, ফুল মেটাল বডি, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে এবং একদমই ন্যানো ভেজেল যারা পছন্দ করেন তাদের জন্য খুবই সুপার ডুপার একটা Laptop. আর এর গেট আপটা দেখেন, একদম খুবই খুবই কিউট এবং ফুল ফ্রেশ কন্ডিশনে এই Laptop গুলো আপনি পাবেন core i five ten generation. তো বন্ধুরা, আজকের Laptop কোনোটারই কিন্তু আমি প্রাইস বলি নাই। প্রাইস এই কারণে বলি নাই কারণ আমি যেহেতু এত ফাটাফাটি ধামা ধামাকা এইসব কিছুই বলি না। আপনারা আসবেন মিরপুর তথা সারা ঢাকা শহরে অনেক Laptop এর দোকান আছে, আপনি যাচাই করবেন, বাছাই করবেন, দেখবেন এসে, তারপরে আপনি দরকার হলে আর পাঁচশো টাকা আমাকে লেস করে দিয়ে Laptop নিয়ে যাবেন। এর বাইরে তেমন কোনো মানে এত হাবিজাবি কথা বলতে চাই না। তো বন্ধুরা, এবং প্রত্যেকটা Laptop এর সাথে কিছু গিফট পাবেন, যেমন একটা ব্যাগ থাকবে, একটা মাউস থাকবে, একটা মাউস প্যাড পাবেন এবং অবশ্য অবশ্যই একটা অরিজিনাল চার্জার পাবেন। চার্জারের ব্যাপারে আপনাকে আমি শতভাগ গ্যারান্টি দিয়ে দিচ্ছি, চার্জার যদি অরিজিনাল না, এমন যদি আপনি প্রমাণ করতে পারেন ছয় মাসের ভিতরে, তাহলে আপনাকে আমি এক হাজার টাকা জরিমানা দিয়ে দিব।
তো বন্ধুরা আর খুব কথা বাড়াবো না, আসলে দেখানোর অনেক কিছুই ছিল। তো আমি আগেই বলছি যে মাত্র লিমিটেড কয়েকটা Laptop নিয়ে আপনাদের সাথে কথা বলবো, কাজে আর অন্য আইটেমে আজকে যাচ্ছি না, শেষ করব। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হবে ইনশাআল্লাহ তাআলা অন্য কোনো একদিন অন্য কোনো একটা ভিডিওতে। আজকের মতো এখানেই খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।